হ্যালো বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর tiyarghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দেখো আজকে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আমি শিবের পুজো টুজো করে নিয়ে চলে এসেছি। দেখো প্রতিদিন রান্নার মাঝে আমি যেখানে একটা সময় কাটাই, তো সেই জায়গায় আজ তোমাদের নিয়ে চলে এসেছি আবারও। আজকে দেখো আমি ঠিক এইভাবে টাইম কাটিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর দেখো আমার সব ফুচকা পাচকি সব বাচ্চারা কি সুন্দর আসে দেখো। আর আমি কিন্তু রান্নার ফাঁকে এটাও করি, আমার বেশ ভালো লাগে, মানে টাইম কাটে খুব সুন্দর। তো পাঁচজন আসে, এদের সঙ্গে বেশ কথা বলি আর টাইম কেটে যায় কোন দিক দিয়ে। আর অন্যদিকে আমি রান্নাও করে নিই। তো দেখো বন্ধুরা, মানুষের টাইম কাটানো একটা বিরাট ব্যাপার। এখন না হয় একটা স্মার্টফোন হাতে নিয়ে অনেকেরই টাইম কাটাতে অসুবিধা হয় না, কিন্তু বন্ধুরা সবসময় ফোনের মধ্যে ঢুকে থাকাটাও কীরকম না। তাই আমার এখানে বসে বেশ সুন্দর সবার সঙ্গে কথা বলতে বলতে ভালোও লাগে, টাইমও কাটে। আর দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, আর লাইক করে যেতে যেন ভুলবে না, লাইক করে যাওয়ার অনুরোধ করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও, আর আমার পাশে থাকবে। আর কি বলবো, তো খুব বড় ভিডিও করলাম না, তার কারণ বড় ভিডিও করব তার সবাই আজকাল বড় ভিডিও দেখার মতো ইচ্ছেটা থাকে না। আমি অল্পর মধ্যেই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখো, এই দেখো, ইনি তো, এই দাদা তো আসবেন আর এইভাবে মাটিতে বসবেন, আর মাটিতে বসে বসে আরাম করে খাবেন। বলে বেশ ভালো লাগে এখানে মাটিতে বসে খেতে। তো দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিলাম।
এ দেখুন বন্ধুরা, এই যে আমার আরেকটি কাস্টমার আছে, সে প্রতিদিন ডেলি কাস্টমার, মানে দুটো চপ, মুড়ি, লঙ্কা, বেগনি নেবেই। ইনি হচ্ছেন মাছ বিক্রেতা। এনার কাছে আমরা প্রয়োজন হলে মাছ কিনে নিই, আর মাছ বিক্রি হয়ে যাওয়ার পর এইভাবেই প্রতিদিন নিয়ে যায়। তো মাছ আমাদের তো পুকুরে মাছ ধরে, তাই পুকুরের মাছ খাই। কেনা মাছ খেতে খুবই কম লাগে, যখন কিনে নিই তখন এর কাছেই কিনে নিই। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করলাম, খুব বেশি বড় করলাম না। ফিরবো আবার অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। শুভ সন্ধ্যা জানিয়ে শেষ।